এই যে হোটেলের সামনে থেকে যে রাস্তাটা, এই যে লাইটগুলো লাগিয়েছে, লাগিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। আর রাস্তাটা পুরো ঢালাই করা। আর গরম আজকে ভালোই, বাইরে গাড়িতে দেখাচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, কিন্তু আর একটু বেশি হবে। লুলু মলে আমার আসার ইচ্ছা ছিল, মানে লুলু মলের দুবাইতে আছে, আর এখানে কেমন, ওই জন্যই যাচ্ছি। আজকে আজকে শুরুয়াতটা আজকে শুরুয়াতটা LuLu mall দিয়েই করছি। এই মোড় থেকে বাঁ দিকে নিতে হবে। হ্যাঁ, এই সোজা রাস্তা এটা চলে যাচ্ছে আপনার ওই বড়া ইমামবাড়া, তারপর রুমি দরওয়াজা, এদিকটা চলে যাচ্ছে। আর এখন তো রাস্তা চেনার কোনো ব্যাপার নেই, গুগল গুগল বাবাজির শুধু বলে দিলেই হলো যে এখানে যাব, ঠিক রাস্তা বের করে দেবে। এখান থেকে বাঁ দিকে নেবো এয়ারপোর্ট রোড, বেশি দূর না, এখানে যেখানে আছি এখান থেকে আড়াই kilometre, two point five kilometre. তবে লখনউয়ের এখানে রাস্তায় সিগন্যাল একদম নেই, দুই একটা সিগন্যাল শুধু আছে। আমি এই এই যেমন এখানে একটা সিগন্যাল আছে, আর কোথাও অত সিগন্যাল দেখি, যে যার মতো যাচ্ছে আসছে, তবে jam হচ্ছে না,
Now and then keep right.
Jam হচ্ছে না কিন্তু totally।
In two hundred meters, keep right.
এই যে ঘুরে গেলাম, যে যেদিক দিয়ে পাচ্ছে আসছে, কোনো ব্যাপার না। আমাদের কলকাতায় হলে পুলিশ ধরে শুধু পয়সা নেবে,
Now keep right.
কোনো হেলমেট নেই, সব হেলমেট ছাড়াই বাইকে ঘুরে বেড়াচ্ছে। রাস্তাটা দেখুন, দুই দিকে গাছ দিয়ে রেখেছে, গাছ লাগিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে রাস্তাটা। আর সিটির মধ্যে ষাট সত্তর গতিবেগে গাড়ি চলছে, অবাক। লখনউ সিটির মধ্যে ষাট সত্তর গতিবেগে গাড়ি চলছে। আসলে গাড়ি কম, কলকাতাতে যেমন প্রচুর গাড়ি, সেই তুলনায় এখানে গাড়ি নেই, গাড়ি কম আছে। কত সুন্দর বিল্ডিং করে রেখেছে।
Now turn right and then turn left.
এসে গেছে LuLu মল, এসে গেছে। দেখি পার্কিং কোথায় আবার খুঁজে পাওয়া যায়। বেসমেন্টে পার্কিং আছে, তো বেসমেন্টে লাগাইনি, আমি বলি এক্ষুনি চলে যাবো আধা এক ঘন্টা। বললো ঠিক আছে সামনে লাগিয়ে দাও, সিকিউরিটি বললো সামনেই লাগাই দেখি। বেশ বড় সাইজেরই mall.
You have reached your destination. The destination is to the left.
ঠিক আছে আবার নেমে দেখাই কি হচ্ছে। হুম, ও স্যামসাং। আচ্ছা, কালকে মনে হয় কোনো অনুষ্ঠান হবে, কালকে সানডে আছে, যেন সাজিয়ে ডেকোরেশন করে রেখেছে। সুন্দর সুন্দর, বেশ বড় মল। একটা ছোট কাজ মিটলো, আর একটা কাজ আছে, ফার্স্ট ফ্লোরে যাচ্ছি ওই জন্য। সুন্দর করেছে, বেশ সুন্দর করেছে। এই যে টোটাল ভিউটা বেশ বড় সড়ো আছে। থার্ড ফ্লোরেও আছি, এদিকে টোটালটাই ভালোই। ওপরে ফুড কোর্ট আছে, দেখি ফুড কোর্ট দেখে তো খিদে পেয়ে গেল, কিছু খাওয়া যায় কিনা দেখি। দুপুরে হালকা ফুলকা কিছু খাবো, রাত্রে আজকে একটু ভারী করে খেতে হবে, বিরিয়ানি খেতে হবে লখনউয়ের। ঠিক আছে, ধোসা অর্ডার করলাম, ধোসা অর্ডার করে আসুক দেখি কেমন লাগে। এসে গেছে ধোসা, দেখা যাক টেস্ট কেমন হয়। ঠিক আছে, টেস্ট ঠিক আছে। তো আমার কাজ মিটে গেল LuLu মলের, এবার চলে যাব। ব্রেকফাস্টটাও করে নিলাম। সব ব্র্যান্ডই আছে এখানে, কোনো ব্র্যান্ড বাদ নেই। আমি বেরিয়ে যাচ্ছিলাম, তো আবার এটা দেখানোর জন্য এলাম। মানে বাচ্চাদের মানে ফান্ট্রা, লুলু ফান্ট্রা বাচ্চাদের জন্য হেভি জায়গা করেছে এটা। প্রচুর কিছু আছে, দেখাচ্ছি ভেতরে গিয়ে।
सर कार्ड लेना पड़ेगा।
ও কার্ড কার্ড লেনা পড়েগা।
আচ্ছা, ভেতরে ঢুকতে গেলে কার্ড লাগবে, তো আমি ফালতু কার্ড নিয়ে কি করব, বাচ্চারা তো কেউ আসেনি সাথে, ওই জন্য আর নিলাম না। তো এটা হলো বাইরের পোর্শনটা, এই যে বহুত বড়। আমি অনেক মলে গেছি কিন্তু এত বড় মল দেখিনি। এই যে বেরিয়ে গেলাম।